আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, দারিদ্র্যের কঠিন সময় পার করতেছেন, অভাব যেন আপনার ঘরেই বাসা বেঁধেছে। আজকের এই আলোচনাতে, এই ভিডিওতে এমন একটি সূরার আমল শিখবেন যা মাত্র এক সপ্তাহ নিয়ম করে পড়লে আল্লাহ তাআলার রহমতে আপনি কোটিপতি হইতে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটা এক সেকেন্ডও আপনি মিস করবেন না, কারণ শেষে আমি এরকম একটি বিশেষ আরবি দোয়া আপনাদেরকে উপস্থাপন করব যা সূরা ইখলাসের সাথে মিলিয়ে পড়লে সম্পদ এমনভাবে আসবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি এমন একটি সূরা জানতে চাও যা কোরআনের এক তৃতীয়াংশের সমান? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, সূরাতুল ইখলাস, সহিহ বুখারী। এই সূরাটি আল্লাহর একত্ব, নির্ভরযোগ্যতা এবং সৃষ্টির সাথে তার অমিল, এই তিনটি মূল বিষয় তুলে ধরে। আল্লাহ তাআলার উপর যদি কেউ সত্যিকারের ভরসা করে তাহলে দুনিয়া ও আখিরাত দুই জায়গাতেই সে সফলতা পায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সূরা ইখলাস পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার রিজিক লাভের দরজা খুলে যায়। নিয়মিত পড়লে হালাল রিজিক বৃদ্ধি হয়, ব্যবসায় বরকত আসে, হঠাৎ অজানা দিক থেকে অর্থ আসে, দেনা মুক্তি পাওয়ার একটি ওসিলা পাওয়া যায়। প্রতিদিন ফজরের নামাজের পর সূরাতুল ইখলাস আপনি তেত্রিশ বার, এরপর পড়ুন এই দোয়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সূরা ইখলাসটা তেত্রিশ বার পড়ে আপনি এই দোয়াটা পাঠ করবেন। দিনদার ভাই ও বোনেরা, ডেসক্রিপশনে প্রত্যেকটি বিষয় আলোচনাগুলোর মেন মেন পার্টগুলো লিখে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ সৃষ্টি করেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। বহু মানুষ শুধু সূরা ইখলাসের নিয়মিত পাঠ করে নিজের জীবনের চরম অভাবকে দূর করেছেন। একজন ব্যবসায়ী ভাই প্রতিদিন সূরা ইখলাস একশত বার পাঠ করে চল্লিশ দিন এরকম নিয়মিত করেন। তিনি নিজেই সাক্ষ্য দিয়েছেন যেখানে ব্যবসা চলতো না, এখন আল্লাহ তাআলার রহমতে দিন রাত ওইখানে ব্যবসা চলতেছে, কাজ করা হইতেছে।
প্রিয় দিনদার ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই আমল শুধু মুখে বললেই হবে না, বরং চাই একাগ্রতা, হারাম থেকে বেঁচে থাকা, নামাজ, কোরআন এবং দোয়ার মনোযোগ থাকতে হবে। সূরা ইখলাসকে যদি আপনার হৃদয়ে জায়গা দেন, তবে আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজাগুলো খুলে দিবেন ইনশাআল্লাহ। চক্ষু বন্ধ করেন, একসাথে আসুন আমরা এই দোয়াটা পড়ি। আল্লাহুম্মা রযুকনি রিজকান কাসীরান হালালান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহুম্মা রযুকনি রিজকান কাসীরান হালালান তাইয়িবান মুবারাকান ফি। হে আল্লাহ, আমাকে প্রচুর হালাল, পবিত্র এবং বরকতময় রিজিক দান করেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ একটি আমল আপনার মতো অন্য কারো জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখুন ইখলাসে বরকত, যাতে আপনার জন্য দোয়া করা যায় ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সহিহ পন্থা অবলম্বন করে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন আমিন।